তাই কর্তৃকারকের এই প্রকারভেদটি হলো বহুক্রিয়ার এক কর্তা। বহুক্রিয়ার এক কর্তা আমরা যেমন দেখলাম, ঠিক এর উল্টো এক ক্রিয়ার বহুকর্তাও আমরা দেখতে পাই। যেমন যদি বলি যে রবি ও রাজু ফুটবল খেলছে, এখানে ক্রিয়াপদ একটি কিন্তু কর্তা দুইজন আছে, এটি হচ্ছে এক ক্রিয়ার বহু কর্তা। এরপর আসছে সমধাতুজ ক্রিয়া। বাক্যের ক্রিয়া যে ধাতু দিয়ে তৈরি সেই ধাতু থেকে যদি নিষ্পন্ন বিশেষ্য পদটি ওই ক্রিয়ার কর্তা হয় তবে তা হবে সমধাতুজ কর্তা। উদাহরণ দিলেই বোঝা যাবে। আশ্বিনের মাঝামাঝি উঠিল বাজনা বাজি। লক্ষ্য করো, এখানে ক্রিয়াপদ হচ্ছে বাজি। বাজি ক্রিয়াপদটি বাজ ধাতু দিয়ে তৈরি। এই বাজ ধাতু থেকেই বাজনা বিশেষ্য পদটি তৈরি, আর বাজনা এটাই হচ্ছে বাজি ক্রিয়াপদের কর্তা। তাই একই ধাতু থেকে উৎপন্ন ক্রিয়াপদ এবং সেই ধাতু থেকে উৎপন্ন কর্তা, তাই একে বলা হচ্ছে সমধাতুজ কর্তৃকারক। প্রযোজক ও প্রযোজ্য কর্তা। কর্তা আরেকজনকে দিয়ে কাজ করাচ্ছে, এই যে যে কর্তা কাজ করাচ্ছে আরেকজনকে দিয়ে সে হচ্ছে প্রযোজক কর্তা, আর যে কাজটি করছে সে হচ্ছে প্রযোজ্য কর্তা। যেমন রবি রেখাকে পড়াচ্ছে, এই রবি সে হচ্ছে প্রযোজক কর্তা, আর রেখা পড়ছে, রেখা হচ্ছে প্রযোজ্য কর্তা। এরপর নিরপেক্ষ কর্তা। বাক্যে কর্তা থাকবে, ক্রিয়াও থাকবে, কিন্তু ক্রিয়াটি আপনা আপনি সম্পন্ন হবে, কর্তার এখানে যোগদান থাকবে না, এক্ষেত্রে তা হবে নিরপেক্ষ কর্তা। যেমন ফুলটি ফুটেছে, ফুলটি ফুটেছে, ফুলটি হচ্ছে কর্তা, এখানে ফুল নিজে কাজ করছে না, এখানে ফুল নিজে কাজ করছে না, তাই ফুলটি হবে নিরপেক্ষ কর্তা। কর্ম কর্তৃবাচ্যের কর্তা। বাক্যে কর্তা থাকবে না, কর্মপদটি থাকবে এবং কর্মপদটিকেই মনে হবে কর্তা। যেমন বইটি এখনো পড়া হয়নি, এখানে কর্তা নেই, কর্ম আছে বইটি, মনে হচ্ছে বইটি কর্তৃপদ, তাই এটি হবে কর্ম কর্তৃবাচ্যের কর্তা।